আমাদের প্লে সেকশনে সাতান্ন জন ভর্তি হয়েছে, কিন্তু পরীক্ষা দিচ্ছে আটচল্লিশ জন। দু একজন হয়তো বা একটু বয়সে ছোট বা স্কুলে হয়তো লেখা ধরে উঠতে পারেনি, সেজন্য পরীক্ষায় অংশগ্রহণ করেনি। আশা করি আমরা হাঁটি হাঁটি পা করে আরো সামনের দিকে আগায় যাব। আমরা একে অপরের প্রতিযোগী ঠিকই আছি, তারপরে আমরা ভালো টিচিং ক্যাপাসিটি এগুলো যদি আমরা দেই স্কুলে, তাহলে অবশ্যই আমাদের আমরা মনে করি করবো কি আমাদের স্কুলগুলো আগায় যাবে। যখন পাশে একটা ভালো স্কুল থাকবে, দেখা যাবে কি আমরা আমাদের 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 পড়ালেখার ইয়াটা আমরা আরো সামনে আগাতে পারবো। কি ওরা ভালো করতেছে, আমরা কেন ভালো করতে পারবো না? এইটা এই প্রতিযোগিতা এইভাবে হোক। আর আমাদের যে দাবিগুলো, আমরা বই দেরিতে পাই, বই দেরিতে পাই, তারপরে হচ্ছে আমরা সরকারি সিলেবাস পাই না, তারপরে সরকারি প্রশ্নগুলো আমাদেরকে দেওয়া হলো, কিন্তু একদম লাস্ট লাস্ট মুহূর্তে আমরা সিলেবাসই পাইনি, আমরা কিভাবে আমাদের ছাত্রছাত্রীকে, কিন্তু আমরা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমাদের স্কুলগুলোতে আমাদের সিলেবাস দিয়ে দিছি। আমরা যে কেজিতে যেগুলো পড়াই, বইটাকে তিন ভাগ করছি, তিন ভাগ করে কিভাবে আমরা পরীক্ষা নিব, এই ক্যাপাসিটিগুলো আমরা আগে থেকে আমরা তৈরি করি, আমাদের পরিকল্পনাগুলো তৈরি করি। কিন্তু আমাদের লাস্ট মুহূর্তে বাধ্য করা হলো কি, আপনাদের স্টুডেন্ট সংখ্যা দেন, প্রশ্ন নিয়ে যান। এই পরীক্ষাতে আমাদের তো সিলেবাসই দেওয়া হলো না, সিলেবাস ছাড়া আমরা পরীক্ষা নিব কিভাবে? এটা প্রশ্নগুলো আমাদের উপর চাপায় দেওয়া হলো। আমরা অলরেডি আমাদের স্কুলের প্রথম সাময়িক পরীক্ষা শেষের দিকে, আর মাত্র দুইটা পরীক্ষা আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর কৃষি শিক্ষা। যেহেতু আমাদের স্কুলটা নিম্ন মাধ্যমিক, আর আমরা সবাই একত্র থেকে আমরা দু একটা স্কুল, যে মিলন ভাইয়ের স্কুল সম্ভবত সিক্স সেভেন এইট পর্যন্ত আছে, এইট পর্যন্ত আছে। এরকম আমাদের স্কুলগুলো যদি এরকম নিম্ন নিম্ন মাধ্যমিক হয়, তাহলে আমরা মাধ্যমিক অফিসেও কিছু আমরা বলতে পারবো কি আশেপাশে স্কুলগুলো যারা আমরা কেজি স্কুলগুলো, নিম্ন মাধ্যমিক স্কুলগুলো আমরা ছাত্র পাচ্ছি না, পাশাপাশি বড় যে স্কুলগুলো মাত্র পঞ্চান্ন জন বা দুইটা সেকশন মিলে একশো দশ জন ভর্তি করাবে, সেখানে চারশো জন কিভাবে ভর্তি করায়, তাই না? এই দাবিগুলো আমরা জানাতে পারবো, তাহলে দেখা যাবে কি আমরাও ছাত্র পাবো। কারণ যেই অনার্সে যারা আমরা যখন আমরা পড়ছি তখন আমরা চান্স পাইনি, এক জায়গায় রিলিজ স্লিপ দিয়ে আর একটা কলেজে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকমও যদি একটা ব্যবস্থা হতো কি এই স্কুলে এই ক্যাপাসিটি আছে, এখানে এটা পরে এই ছাত্রগুলোকে আমরা পাশের স্কুলে পার করে দিই, এটা আসলে কিন্তু আমাদের জন্য একটা ভালো দিক হচ্ছে হবে। আমরা সবাই একত্র হই। মিলন ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলছে, তারপরে যে সম্মিলিত ক্রিকেটের স্কুলের রাজু ভাই আসছে, নতুন মুখ, আগে দেখা হয়নি। যে আমরা যদি এক মাসেও বসি বা দুই মাস পরেও বসি বা তিন মাস পরেও বসি, সবাই বন্ডিংটা যেন একত্র থাকে। আর অন অনলাইনে যে আমাদের যে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমরা নিয়মিত সবাই মেসেজগুলো ইয়ে করি, পোস্ট করি। আর হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা কি, আমরা যদি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারি, এটা আমাদের অনেক ব্যর্থতা হয়ে যাবে। আমাদের স্কুলে হয়তোবা ফাইভ পর্যন্ত ছাত্রগুলোই আমরা পাবো না। কারণ এখন গার্ডিয়ানরা অনেক সচেতন যে ওখানে বৃত্তি পরীক্ষা, কেজি স্কুল থেকে বৃত্তি পরীক্ষা হচ্ছে না, ভর্তি করাবো না, প্রাইমারিতেই দিব। অনেক ভালো ভালো পরিবারের, শিক্ষিত পরিবারের সন্তানরাও প্রাইমারি স্কুলে দিচ্ছে। কি জন্য? এই এগুলো বৈষম্যের কারণেই। এই যে এক স্যার বলে গেল কি বৈষম্যের কারণেই হচ্ছে এত বড় একটা আন্দোলন হয়ে গেল আমাদের জন্য, আমাদের সাথে এরকম বৈষম্য কেন? শুধুমাত্র প্রাইমারি স্কুল বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে আর কেজি গুলো করতে পারবে না। এটা আসলেই বৈষম্য একটা। আমরা সবাই একসাথে একটা স্মারকলিপি আমরা প্রাথমিক শিক্ষা অফিসে দেই, নয়তোবা আমরা সবাই একত্র হয়ে জেলা শিক্ষা অফিসেও একত্র সবাই মিলে যাই। অন্যান্য থানার যে কেজি স্কুলগুলো আছে এদেরকেও আমরা একত্র করি সবাই এক একসাথে। এর আগে কেজি স্কুলগুলোতে একটা হচ্ছে স্কাউট থেকে একটা অনুষ্ঠান হয়েছিল বগুড়া সার্কিট হাউসে, এখান থেকে হয়তো বা কোনো কোনো স্কুল।